দুই আড়াই বছর বাচ্চারা যারা সাইকেল চালাতে চাচ্ছে তাদের জন্য, এবং সেখান থেকে শুরু করে যতদিন পাঁচ বছর পর্যন্ত চালাইতে পারে আর কি। কিন্তু সাপোর্ট চাকা আছে, সাপোর্ট চাকা কিন্তু লাইটিং সাপোর্ট এবং বেয়ারিং মাঠগার্ড থাকবে, সামনে পিছনে দুইটাই মাঠগার্ড থাকবে। এটা কিন্তু কিন্তু স্টিলের মাঠগার্ড, খুবই ভালো মানের মাঠগার্ড। টায়ারটা দেখেন খুবই চমৎকার এবং কোম্পানির নিজস্ব টায়ার, সেটা অবশ্যই আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এই যে দেখেন একবারে খোদাই করে এখানে কিন্তু ফিলিপস দেয়া আছে, এটা কিন্তু উঠবে না। তো দর্শক খুব সুন্দর একটা কিউট সাইকেল কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখবো। সাইকেলটা কিন্তু ফিলিপসের, ফিলিপসের সাইকেল কিন্তু অনেকে আছেন ফিলিপসের সাইকেল খুঁজতে থাকেন, কারণ সাইকেলটা খুবই ভালো কোম্পানি এবং ভালো পার্টস থেকে শুরু করে সাইকেল হাডি বডি খুবই চমৎকার এবং কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং বাচ্চারা যখন এই সাইকেলটা দেখবে তাদের অবশ্যই সাইকেলটা পছন্দ হবে। এটা কিন্তু পিঙ্ক কালার, এটার আরো তিন দুইটা কালার থাকে, একটা হচ্ছে পার্পেল এবং আরেকটা হচ্ছে ডিপ পিঙ্ক বা হচ্ছে আপনার একটু গাঢ় কালার, সেটা সেটাও আমরা দেখাবো অবশ্যই। এটা হচ্ছে জিরো সাইজ অর্থাৎ বারো সাইজ। বাচ্চারা যখন সাইকেল চালানো শিখে তখন এই সাইজগুলো বাচ্চাদেরকে দেওয়া হয়। এটা হচ্ছে আপনার আড়াই দুই আড়াই বছর বাচ্চারা যারা সাইকেল চালাতে চাচ্ছে তাদের জন্য, এবং সেখান থেকে শুরু করে যতদিন পাঁচ বছর পর্যন্ত চালাইতে পারে আর কি। সিটের চাবিটা এখানে দেওয়া আছে, সেটা যদি বাচ্চার গ্রোথ ভালো থাকে আপনি এখান থেকে একটু উঁচু নিচু করে নিতে পারবেন সিটটা। আর যদি দেখেন এখানে কিন্তু সাপোর্ট চাকা আছে, সাপোর্ট চাকা কিন্তু লাইটিং সাপোর্ট এবং বেয়ারিং সাপোর্ট চাকাটা হচ্ছে খুবই শক্তিশালী সাপোর্ট, বাচ্চা পড়বে না এক কথায় কোনোভাবে। সামনে থেকে যদি আমি দেখি এখানে খুবই প্রথম সুন্দর একটা ফুল দেয়া থাকবে, বাতাসে কিন্তু যখন সাইকেলটা চালাবে বাচ্চা তখন বাতাসে কিন্তু ফুলটা ঘুরতে থাকবে, খুবই সুন্দর একটা গুড লুকিং। ওপরে কিন্তু খুব ভালো মানের প্লাস্টিক দিয়ে একটা ডিজাইন করে রাখছে, নিচে কিন্তু লোহার খাঁচা। বাচ্চারা যখন সাইকেল চালায় তখন সামনে একটা খাঁচা থাকলে খুবই সুন্দর দেখায়। আর পাশাপাশি হচ্ছে আপনার একটা ক্লাস, এটা কিন্তু কালার ম্যাচিং ক্লাস, খুবই ভালো। এখানে কিন্তু আপনার হচ্ছে একটা প্লাস্টিকের ডিজাইন করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনার হ্যান্ডেলটাও কিন্তু উঁচু নিচু করা যায় এখান থেকে, সেটাও করতে পারবেন। আর মাঠগার্ড থাকবে সামনে পিছনে দুইটাই মাঠগার্ড থাকবে। এটা কিন্তু কিন্তু স্টিলের মাঠগার্ড, খুবই ভালো মানের মাঠগার্ড। আর রিং যেটা দেওয়া হচ্ছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং, আর প্রত্যেকটা স্পোক কিন্তু মোটা স্পোক এবং এখানে একটা স্পাইক দিয়ে রাখছে, দেখতে সুন্দর লাগবে। টায়ারটা দেখেন খুবই চমৎকার এবং কোম্পানির নিজস্ব টায়ার, সেটা অবশ্যই আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এই যে দেখেন একবারে খোদাই করে এখানে কিন্তু ফিলিপস দেয়া আছে, এটা কিন্তু উঠবে না। আর এই সাইডে দেখেন এখানে কিন্তু খুব ভালো মানের একটা সিট ইউজ করা হয়েছে, বাচ্চা বসে কিন্তু মজা পাবে, খুবই গতিটা ভালো। নিচে কিন্তু স্প্রিং থাকবে, এই যে দেখেন নিচে স্প্রিং আছে। আর তারপরে চেন, এখানে আপনার চেন কভারটা থাকতেছে ফুল চেন কভার। আর প্যাডেলটাও খুব সুন্দর, কালার ম্যাচিং প্যাডেল থাকবে, সাদা এবং হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। কালার গুলো কিন্তু উঠবে না, বডির গ্যারান্টি থাকবে পাঁচ বছর, কালারেরও গ্যারান্টি কিন্তু পাঁচ বছরই পাবেন। বডির সাথে কালারটা প্রিন্ট করে দেওয়া আছে। আর পিছনে আরেকটা গদিয়ালা সিট দেওয়া আছে, অন্য বাচ্চা চাইলে বসতে পারবে। এখানে একটা সাপোর্ট থাকবে। এগুলো কিন্তু জাস্ট ডিজাইনের জন্য দিয়ে রাখছে। এর নিচে আপনি যদি দেখেন এটা কিন্তু আপনার রডের নিচে কিন্তু টোটালি ক্যারিয়ার থাকবে একবার ফুল রডের। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। পার্পেল যে কালারটা আছে সেটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, সেটাও আমরা দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলটার সাথেই থাকবে। তো এই সাইকেলটার ওভারঅল প্রাইস থাকতেছে আট হাজার টাকা, বারো ইঞ্চিটা থাকবে আট হাজার টাকা। এটা ষোলো ইঞ্চিটাও আমাদের কাছে আছে, নেক্সট ভিডিওতে আমরা ষোলো ইঞ্চিটা নিয়ে আসবো, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর এই সাইকেলগুলো অনলাইনে নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে অনলাইন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি টাকাটা আপনি সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর এই সাইকেলটা যদি আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, কোনো অ্যাডভান্স লাগবে না, সরাসরি আমাদের শোরুমে এসে আট হাজার টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা হচ্ছে আমরা পরবর্তীতে আরো একটা ভিডিওতে দেখাবো এই সাইকেলের বিস্তারিত। আর এছাড়াও বিশ ইঞ্চি সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি শোরুমে আসতে চান শোরুমে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, মিরপুর এক, একশো তেষট্টি নাম্বার শোরুম। আপনার শোরুম হচ্ছে আপনার সাইকেল স্টোর, এখানেই আসলে আমাদের এই শোরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।